বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে। ডক্টর ইউনূস নিজে এই কমিটমেন্ট দিচ্ছেন যে না, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো নির্বাচন হবে। একানব্বই নির্বাচনকে মোটামুটি ভালো বলা হয়, একানব্বই নির্বাচনের চাইতেও ভালো নির্বাচন হবে। দর্শক, এই বিষয়ে আমরা কিছু জরুরি কথা বলতে চাই। প্রথমে বলবো যে বাংলাদেশের ইতিহাসে যদি শ্রেষ্ঠ নির্বাচন হতে হয় তাহলে সে নির্বাচন দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব নয়। শ্রেষ্ঠ নির্বাচন করতে গেলে আমাদের বিশেষ করে যে ছয়টা কমিশন গঠিত হয়েছে সেই কমিশন রিপোর্ট অনুযায়ী সংস্কার বাস্তবায়ন করতে হবে এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন করে এক্সপেরিমেন্ট করতে হবে। নির্বাচন কমিশনের সক্ষমতা এবং সংস্কার কতটা বাস্তবসম্মত, রাজনৈতিক সংস্কৃতি উন্নয়নে হাত দিতে হবে এবং সামাজিক একটা স্থিতিশীলতা আনতে হবে, আইনের শাসন পুরোপুরি, যে কেউ মাসেলস পাওয়ার ব্যবহার করতে পারবে না, টাকা পয়সার ব্যবহার থাকবে না রাজনীতিতে, এগুলো সব ঠিকঠাক করে তারপরে নির্বাচন হলে সেটা হবে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন। কিন্তু জাস্ট নির্বাচন দিয়ে দিলাম আর হয়ে গেল, কখনোই বাংলাদেশের শ্রেষ্ঠ নির্বাচন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ডক্টর ইউনূস বা তার প্রেস উপদেষ্টা তো প্রেস সচিব তো বলেছেন যে এবছরের শেষের দিক অথবা ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন। ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হলো বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন সম্ভব নয়। বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করতে হলে অবশ্যই দুই হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধাপে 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 স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। প্রথম ধাপের সমস্যাগুলো চিহ্নিত করে ওগুলো যাতে দ্বিতীয় ধাপে না হয় সেটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধাপ এবং প্রথম ধাপের গুলো চিহ্নিত করে তৃতীয় ধাপে যাতে না হয়, প্রয়োজন এরকম দশ ধাপে নির্বাচন করতে হবে। দর্শক, এত সহজ নয় বাংলাদেশের ইতিহাস শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেওয়া। বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলেছে হাসিনা, সবকিছু ওলট পালট করে ফেলেছে। তো এই পরিস্থিতিতে সুন্দর নির্বাচন উপহার দেওয়াটা অত্যন্ত জটিল। মানুষের মনের মধ্যে ভোট কারচুপি ঢুকে গিয়েছে। বিএনপির মতো দল যারা ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা এখন ভোট চুরি করতে উদ্ধত হয়েছে। তারা বলছে প্রত্যেক ভোট কেন্দ্রের জন্য দুইশো আড়াইশো লাঠি তৈরি করতে, মানে লাঠি দিয়ে পিটিয়ে তারা ভোট নিয়ে যাবে। ভোট কেন্দ্রের জন্য লাঠি তৈরি করবে তাহলে কেন? কুমিল্লা স্পষ্ট বলেছে বিএনপি নেতা। তো দর্শক, আহ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে এটা বললেই হয় না। দুই হাজার আঠাশ সালের আগে নির্বাচন করলে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হওয়া সম্ভব নয়, এটা আমাদের অবজারভেশন। আর ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন যদি হয় তাহলে আমাদের অবজারভেশন, আমাদের বিশ্লেষণ হচ্ছে বিএনপি নয়, জামাত শিবির এবং শিক্ষার্থীদের জোট জিতবে। এককভাবে জামাত শিবির জিতবে না। শিক্ষার্থীদের নতুন দল জামাত শিবির এবং তাদের সাথে আরো অনেক দল থাকবে, তারা নির্বাচনে জিতবে। কারণ বিএনপির এই মুহূর্তে জনপ্রিয়তা নেই এবং নির্বাচনের জন্য যদি আঠাশ সাল পর্যন্ত সময় নেওয়া হয় তাহলে এই সময়ের মধ্যে বিএনপির জনপ্রিয়তা একেবারে মাটির সাথে মিশে যাবে। কারণ বিএনপি যে হারে অন্তর্কন্দল করছে, চাঁদাবাজি করছে, তাতে তারা টিকতে পারবে না। এবং বিএনপি বিএনপিকে পিটিয়ে বিএনপি দুর্বল করে দিবে। বিএনপি দুই তিন গ্রুপে ভাগ হয়ে যাবে, তারা আর সহ্য করতে পারবে না।
অতএব আগামী নির্বাচনে জামাত শিবিরের জন্য তুমুল সম্ভাবনা, তারা জিতবে, শিক্ষার্থী জনতা ক্ষমতায় আসবে এবং এই নিরপেক্ষ সরকারের অধীনে যদি স্থানীয় সরকার নির্বাচন হতে স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে দেখবে অনেক ছাত্র স্থানীয় সরকার নির্বাচনে জিতে আসবে, কেউ মেয়র হবে, উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে। বাইশ তেইশ পঁচিশ বছরের ছেলেরা শত শত উপজেলা শত শত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, ইয়াংরা। অতএব ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে হলে ডক্টর ইউনূস সরকারের রুল করতে হবে, শাসন করতে হবে, প্রয়োজনে বল প্রয়োগ করতে হবে তার সভরেন্টির অধিকার বলে। কারণ বিএনপি এটা হতে দিবে না, তারা যেভাবে হোক নিজেরা ক্ষমতা শাসন যা করা দরকার সেটাই করতে যাচ্ছে। আগামী নির্বাচনকে ইতিহাসের সেরা ও ঐতিহাসিক করতে চাই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে আগামীতে যে সাধারণ নির্বাচন হবে সেটিকে ইতিহাসের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছি, যাতে নির্বাচন গণতন্ত্রের জন্য একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকে। হ্যাঁ, এই জন্যই আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করুন, স্ট্রং হন, অ্যাট এনি কস্ট সংস্কার করতে হবে, কেউ ঠেকাতে পারবে না। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, কিন্তু তাদের কথায় উঠবেন আর বসবেন না। এই কমিটমেন্ট নেন, আপনি পারবেন, নইলে পারবেন না। আপনাকে আরো বেশি আত্মবিশ্বাসী হতে হবে, হতাশ হওয়া যাবে না। আপনার উপদেষ্টার অনেকে হতাশ যে সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে আমরা চলে যাব। না, আপনি সংস্কার উদ্যোগ নিয়ে সংস্কার করতে হবে, আপনাকে যেতে দেওয়া হবে না। হ্যাঁ, প্রয়োজনে উপদেষ্টা পরিষদকে সফল করতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিন্তু সংস্কার হতেই হবে। এবার যে সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া হলে আর কোনোদিন আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে পারবো না। যদি সংস্কার না হয় হয়তোবা বাংলাদেশে আমরা থাকতে পারবো না, আবার সে আমাদের পুরনো জায়গায় চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে। ডক্টর ইউনূস বলেন, এশিয়ান আরো নানান বিষয়ে কথা বলেছেন, নরওয়ের সাথে সম্পর্ক উন্নয়ন বা নানান বিষয়। যাই হোক দর্শক, মূল কথা এটা যে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করা এত সহজ কথা নয়। আর ডক্টর ইউনূস সরকারকে এ বিষয়ে আরো কঠিন হতে হবে, সংস্কার অ্যাট এনি কস্ট করতেই হবে। যদিও এই কথা আরো বেশ কয়েকবার বলেছেন যে সংস্কার হবেই, কিন্তু কোনো কোনো উপদেষ্টা হতাশ, হতাশ হওয়া যাবে না। স্ট্রংলি আমাদেরকে আশ্বস্ত করুন সংস্কার হবেই।